দুর্গাপুজোর সময়ে এই গাছের শিকড় কাছে রাখুন, জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং অর্থনৈতিক ভাগ্যের উন্নতি হয়ে সুখ সমৃদ্ধি আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। দুর্গাপুজো নিয়ে বাঙালির আনন্দের কোনো সীমারেখা থাকে না। সারা বিশ্বের বাঙালিরা অপেক্ষা করে থাকেন দুর্গাপুজোর জন্য। শুধু বাঙালি বলছি কেন, সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের কাছে দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। বন্ধুরা, দুর্গাপুজো অর্থাৎ নবরাত্রির এই সময়কালে মা দুর্গা স্বয়ং এই পৃথিবীতে আসেন। তিনি আসেন আমাদের আশীর্বাদ করবার জন্য এবং আমাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। দুর্গাপুজো চলাকালীন এই সময়ে যদি আপনারা কিছু গাছের শিকড় নিজেদের কাছে রাখতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা আপনাদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারেন এবং মা দুর্গার আশীর্বাদে আগামী এক বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। মানুষের জীবনের দুঃখ দুর্দশার মূলে থাকে, জীবনের অর্থনৈতিক ভাগ্যের উন্নতি না আসার মূলে থাকে কিছু গ্রহ দোষ অথবা ঘরের বাস্তু দোষ। বন্ধুরা, এই দুটি দোষ যদি থাকে তাহলে জীবনে উন্নতি কোনোভাবেই আসবে না। নবরাত্রির এই সময়কালে নবদুর্গার পুজো হয় নয় দিন ধরে। তাই বন্ধুরা, এই সময়টি নবগ্রহের দোষ কাটানোর জন্য অত্যন্ত ভালো সময়। এই সময় যদি সঠিকভাবে আপনারা সেই শিকড়টি নিয়ে এসে পূজা করে ধারণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কি সেই গাছের শিকড় এবং কিভাবে সেটি ধারণ করবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কিন্তু মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটির থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, vastu tips এবং নানা প্রকার উপায়বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে এবং যদি চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। নবরাত্রি চলাকালীন যে কোনো দিন আপনারা এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন। অবশ্য ধারণ করবার আগে এটা বলে রাখি বন্ধুরা, গাছের শিকড়টি আপনারা ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের আগে সংগ্রহ করার চেষ্টা করবেন এবং তারপর স্নান সেরে সেই শিকড়টির পূজা করে নেবেন। ঠাকুরের সিংহাসনে সেই শিকড়টি রেখে পরিষ্কার করে নিয়ে তারপর গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে সেই শিকড়টি রেখে তারপর তার পূজা করবেন। নবরাত্রির যে কদিন পারবেন সে কদিন পুজো করার চেষ্টা করবেন এবং তারপর ধারণ করবেন। মেয়েরা এটি ধারণ করবেন নিজেদের বাম হাতে এবং ছেলেরা এটি ধারণ করবেন ছেলেদের ডান হাতে। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন নবরাত্রি চলাকালীন এই সময়কালের মধ্যে আপনারা যাতে এই শিকড়টি ধারণ করতে পারেন। এবং বন্ধুরা, নবরাত্রি চলাকালীন সময়কালে হয়তো আপনি অষ্টমীর দিন দেখছেন, তাহলে একদিন পাবেন পুজো করার, তাহলে একদিনই তার পুজো করে তারপরে সেটি ধারণ করবেন। আমাদের কোষ্ঠীতে গুরুত্বপূর্ণ স্থান রয়েছে নবগ্রহের। নবগ্রহের শুভ প্রভাবের কারণে একজন ব্যক্তির জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করেন। গ্রহগুলি দুর্বল হলে শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং বিবাহিত জীবনের সমস্যায় ঘিরে ফেলে। জ্যোতিষশাস্ত্রে এমন অনেক প্রতিকারের কথা বলা হয়েছে যা দিয়ে গ্রহগুলির অশুভ প্রভাব কমানো যায়। এর মধ্যে অন্যতম প্রতিকার হচ্ছে গাছের শিকড়। প্রথমেই যে গাছটির কথা আমি বলবো সেটি হচ্ছে বেল গাছ। হ্যাঁ বন্ধুরা, বেল একটি অত্যন্ত পবিত্র গাছ এবং এই গাছে স্বয়ং মা পার্বতীর বাস। তাই তো শিব পূজাতে অবশ্যই লাগে বিল্লপত্র। যদি আপনার সূর্য দুর্বল থাকে, সূর্য দুর্বল থাকলে আপনি কর্মক্ষেত্রে কখনোই উন্নতি করতে পারবেন না, আপনি চাকুরি পাবেন না, চাকুরি পাওয়ার পথে বাধা সৃষ্টি হবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসায় প্রচুর পরিশ্রম করেও আপনি মুনাফার মুখ দেখতে পাবেন না। সমস্ত দিক থেকে বাধা বিপত্তির সম্মুখীন হবেন। অর্থাৎ আপনার জীবনে উজ্জ্বলতা কখনোই আসবে না, সুখ শান্তি সমৃদ্ধি কখনোই আসবে না, সমাজে প্রতিষ্ঠা কখনোই আসবে না। তাহলে বুঝতে হবে সেক্ষেত্রে আপনার কর্মজীবনের উন্নতির পথে বাধা আছে। সেক্ষেত্রে আপনার সূর্য দুর্বল। সূর্য দুর্বল হলেই জীবনে উন্নতি আসে না, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে না। তাহলে সেক্ষেত্রে আপনারা বেল গাছের শিকড় ধারণ করতে পারেন। বেল গাছের শিকড় ধারণ করলে সূর্যের তেজ বাড়ে। এক্ষেত্রে আপনি জীবনে কনফিডেন্স পাবেন, কাজ করার জন্য নতুন আগ্রহ উদ্দীপনা পাবেন এবং যে কাজে হাত দেবেন সে কাজেই সফলতা আসবে। এর ফলে আপনার অর্থনৈতিক ভাগ্যেরও উন্নতি ঘটবে। তাহলে বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই সময়কালে বেল গাছের শিকড় আপনি জোগাড় করবেন এবং তারপর সেটি বাড়ি নিয়ে এসে সেটি পরিষ্কার করে ধোবেন, গঙ্গা জলে শুদ্ধ করে ঠাকুরের সিংহাসনে ঠাকুরের সিংহাসনে আপনার ঘরে কোনো মাতৃশক্তির বিগ্রহ বা আলেখ্য থাকলে বা আপনার যা ইষ্ট দেবতা আছে, ঘরে যদি শিবলিঙ্গ থাকে তাহলে সেখানে একই আসনে রাখুন এবং তারপর সামান্য সাদা চন্দন দিতে পারেন এবং পূজা অর্চনা করুন। ধূপ দীপ জ্বালিয়ে যেরকম আপনারা নিত্য পূজা দেন সেরকম পূজা করুন এবং তারপরে নবরাত্রির শেষ দিন আপনারা এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন। তাছাড়া এই বেল গাছের শিকড় ধারণ করবার জন্য রোববার দিনটা অত্যন্ত ভালো, আপনারা রোববার দিনও এটি ধারণ করতে পারেন। দ্বিতীয় হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। এই শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবনের নানা প্রকার সমস্যার সমাধান কিন্তু এর মাধ্যমে করা যেতে পারে। অপরাজিতা ফুল সাধারণত দুই রঙের হয়, নীল এবং সাদা। নীল রঙের অপরাজিতা ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় এবং এই গাছ খুব সহজেই পাওয়া যায়। এই গাছের মূল দিয়েও এই কাজটি করা যাবে, কিন্তু যদি সাদা অপরাজিতা গাছের মূল দিয়ে এই নবরাত্রি চলাকালীন সময়ে কাজটি করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন।
শ্বেত অপরাজিতা গাছের মূল এই নবরাত্রি চলাকালীন সময়ে এক বা দুই ইঞ্চি মতো তুলতে হবে। তারপর সেই মূলটা ভালো করে পরিষ্কার করে চন্দন মাখিয়ে লাল বা সাদা শালু কাপড়ে জড়িয়ে শিব ঠাকুরের চরণে রেখে ধূপ বাতি দেখান এবং তারপর নবরাত্রির শেষ দিন সেটি ধারণ করুন। দীর্ঘদিনের আটকে থাকা কাজ খুব দ্রুত সম্পন্ন হয়ে যাবে। পারিবারিক অশান্তি, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি মিটবে। অনেকে অন্যের কাছে প্রভাবশালী করে তুলতে পারবেন, অর্থাৎ আপনার গুরুত্ব বা ইম্পর্টেন্স বাড়বে। শত্রু দমন, অনেক সময় আমাদের গুপ্ত শত্রু থাকে, তারা সর্বদা আমাদের জন্য খারাপ চায়। এরকম যদি শত্রু থাকে তাহলে শত্রু দমনে কিন্তু বিশেষ কার্যকরী শ্বেত অপরাজিতা গাছের মূল। এবং দীর্ঘদিন ধরে কোনো কাজ নিয়ে পড়ে আছেন, সাফল্য আসছে না, সেই কাজে সফল হবেন, যোগ্য সম্মান পাবেন। এই মূল কিন্তু সম্মান প্রাপ্তিতেও খুব ভালো ফল দেয়। নবরাত্রির এই সময়কালে, দুর্গাপূজা চলাকালীন এই সময়কালে অবশ্যই চেষ্টা করবেন শ্বেত অপরাজিতা গাছের মূল ধারণ করতে। অনেকেই আছে যারা নানা প্রকার গ্রহদোষের জন্য জর্জরিত এবং জ্যোতিষীদের কাছে হাত দেখালে তারা রত্ন ধারণ করতে বলেন আমাদের কোষ্ঠী বিচার করে। সেই রত্নগুলো আমাদের নানা প্রকার গ্রহ দোষ কাটাতে সাহায্য করে। তবে রত্ন কিন্তু খুব সস্তায় পাওয়া যায় না। আপনার যদি সঠিক ভালো রত্ন পেতে হবে তাহলে তার জন্য আপনাকে যথেষ্ট অর্থ ব্যয় করতে হবে। তার উপরও থাকে যে হয়তো সেই রত্নটা সঠিক হলো না, অর্থাৎ নকল জিনিসও বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেটি আসল না নকল সেটি বা বুঝবেন কি করে? ঠকানোর জন্য তো মানুষ বসেই আছে, আর যখন আপনার খারাপ সময় যাচ্ছে তখন আপনি ঠকবেনই, সেই ব্যাপারে নিশ্চিতই থাকুন। কিন্তু যদি আপনি একটি গাছের শিকড় ধারণ করেন বন্ধুরা, তাহলে তো এই ব্যাপারে নিশ্চিত যে সেটি সেই গাছেরই শিকড় এবং সেই বিষয়ে আপনাকে কেউ ঠকাচ্ছে না। গাছটি আপনি নিজে দেখবেন, নিজে শিকড়টি বার করে ধারণ করবেন, তাহলে তার মধ্যে কোনো কিন্তু ফাঁক থাকলো না বন্ধুরা, এবং এই কাজে কেউ আর আপনাকে ঠকাতে পারবে না। তাহলে আপনি সঠিক জিনিসটা পাচ্ছেন এবং বিনা পয়সায় পাচ্ছেন। তাহলে মনে বিশ্বাস রেখে যদি এই শিকড় ধারণ করেন তাহলে ফল আসতে বাধ্য, তবে মনে বিশ্বাস রাখতে হবে। অনেকের কাছে কালো পাথরে শিবলিঙ্গ দেখা যায়, আবার অনেকে শিবলিঙ্গকে কালো পাথর বলে। সবকিছুই বিশ্বাসের ওপর নির্ভর করে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে তো বহুদূর। তাই বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন এই শ্বেত অপরাজিতা গাছের শিকড় এই নবরাত্রি চলাকালীন সময়কালে পূজা করে ধারণ করতে। এবং এটিও বলে রাখি বন্ধুরা, এই শিকড় ধারণ করার পূর্বে কিছু দান করবেন, গরিব মানুষকে সামান্য কিছু দান করবেন এবং আপনারা গ্রহ শান্তির জন্য পূজাও করতে পারেন। তৃতীয় যে শিকড়টির কথা আমি আপনাদের বলবো সেটি হচ্ছে শ্বেত আকন্দ গাছের শিকড়। গ্রাম বাংলার বিষাক্ত গাছ বলে মনে করা হলেও এর রয়েছে অলৌকিক ক্ষমতা। হিন্দুদের বিশ্বাস আকন্দ গাছে ভগবান গণেশের অধিষ্ঠান। বাড়িতে আকন্দ গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। তাছাড়া আকন্দ ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। সাদা আকন্দ ফুলের গাছ বাড়িতে লাগালে বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হয়ে যায় এবং সাদা আকন্দ ফুল দিয়ে ভগবান শিবের পুজো করলে মানুষের জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। এবং শুধু তাই নয়, শনিদেবেরও আশীর্বাদ পাওয়া যায় খুব সহজে।
আকন্দ ফুল দিয়ে বেশ কিছু প্রতিকার মেনে চললে জীবনে সুখ সমৃদ্ধি যেমন বয়ে নিয়ে আসে, তেমনই ভাগ্যে অর্থ লাভও ঘটে। আজ বলবো শুধুমাত্র মূলের ক্ষমতা। যদি আপনি অর্থের দিক থেকে একেবারে তলানিতে পড়ে থাকেন, অর্থাৎ কোনো রকমভাবেই হাতে টাকা থাকছে না, অর্থ হয়তো উপার্জন করছেন কিন্তু হু হু করে অর্থ বেরিয়ে যাচ্ছে, নানা প্রকার কারণ হতে পারে তার জন্য, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, চিকিৎসার কাজে হতে পারে, বা হঠাৎ করে কোনো উটকো ঝামেলা হতে পারে, যার ফলে অর্থের ঘাটতি হচ্ছে, ব্যাপক পরিমাণে অর্থ তলানিতে এসে পৌঁছচ্ছে বা প্রচণ্ড পরিমাণে লোকসান হচ্ছে ব্যবসায়, তাহলে একটি কালো কাপড় নেবেন এবং কালো কাপড়ের মধ্যে শ্বেত আকন্দের মূল বেঁধে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে রাখবেন। এর ফলে কি হবে, ঘরে যদি কেউ আপনার ওপর কোনো খারাপ তুকতাক বা জাদু করে থাকে তাহলে সেই দোষটি কেটে যাবে এবং আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে এবং ঘরে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। মুখ দরজা দিয়েই তো সমস্ত কিছু প্রবেশ করে ঘরে, তাতে যদি আপনি এটি করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার অর্থনৈতিক ভাগ্যের একটা উন্নতি দেখতে সক্ষম হবেন। আর যদি আপনার ঘরে প্রতিদিন অশান্তি ঝামেলা লেগেই থাকে, বিশেষ করে বাচ্চারা কথা শুনছে না, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ বাড়ছে, কলহ অশান্তিতে জেরবার হয়ে যাচ্ছেন, ঘরে একটুও শান্তি থাকছে না, তাহলে সেক্ষেত্রে এই আকন্দ গাছের মূলের মূলটি আপনি লাল কাপড় অর্থাৎ লাল শালু কাপড়ে মুড়িয়ে ধারণ করতে পারেন অথবা ঘরেও রাখতে পারেন। এতে কি হবে, ঘরের সুখ সমৃদ্ধি সারা জীবন বজায় থাকবে। দেখুন বন্ধুরা, নবরাত্রির এই সময়কালটি কিন্তু অত্যন্ত ভালো, এই সময়টি খুব ভালোভাবে ব্যবহার করুন। নবরাত্রি চলাকালীন অন্তত একদিন হলেও আপনি উপবাস রেখে মা দুর্গার পুজো করুন। মা দুর্গার আশীর্বাদ থাকলে, মা দুর্গার সহায় থাকলে আগামী এক বছর আপনার অত্যন্ত ভালো কাটবে। এবং নবরাত্রির এই সময়কালে ভুল করেও আমিষ জাতীয় খাবার কিন্তু খাবেন না বন্ধুরা, এবং চেষ্টা করবেন একদিন হলেও উপোস করে মায়ের নামে উৎসর্গ করতে, মায়ের পুজো করতে। নবরাত্রি চলাকালীন সময়কালে অবাঙালি জায়গায় তো সবাই ফলাহার করে থাকেন নদিন, আমি শুধুমাত্র এখানে নিরামিষ আহারের কথা বলছি। বন্ধুরা, যেদিন এই শিকড়টি ধারণ করবেন সেদিনও কিন্তু বাড়ির পরিবেশ ভালো রাখবেন, ঝগড়া কলহ অশান্তি বিবাদ ইত্যাদি না করার চেষ্টা করবেন এবং বন্ধুরা সেদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা।